আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহ তাআলা আছে রে ভাই। কিয়ামতের পরেও আল্লাহ তাআলা পৃথিবীতে থাকবেন, আল্লাহ সব জায়গায় থাকবেন, কিন্তু মানুষ থাকবে না। পাওয়ারফুল জালেম বাদশারা আদাও থাকার সম্ভাবনা নাই। এ মুসলমান, আল্লাহ তাআলার মতো শক্তিধর মাবুদ আর একজনও নাই। ও মুসলমান, যেই নমরুদ, যেই নমরুদ কি করলো, মুসলমানের উপরে অত্যাচার করলো, নবীদের ওপর অত্যাচার করলো, যে আল্লাহ ওই নমরুদরে দুনিয়ার জমিন থেকে নেস্ত নাবুদ করে দিলেন। আপনারা শিক্ষিত সমাজ জবাব দেন, ওই আল্লাহ তাআলা আজও জমিনে আছে না নাই? আমার যেই আল্লাহ মুসা আলাইহিস সালামকে নীল নদটা পাড়ি দিয়া নদী পার করাইয়া দিলেন, মুসার কোনো সমস্যা হয় নাই, মুসার কোনো অসুবিধা হয় নাই। আমার আল্লাহ মুসা আলাইহিস সালাম পার হইয়া চলিয়া যাওয়ার পরে নীল নদের ভিতরে আমার আল্লাহ ফেরাউন রে কয়েকটা সুবানি দিয়া দিয়া মারলেন। শিক্ষিত সমাজ জবাব দেন, ওই আল্লাহ তাআলা আজও আছে না নাই? এটা কি বিশ্বাস হয়? আরে না, অনেকের হয় না, মুখে মুখে বলে হয়, অনেকের দিল দিয়া বিশ্বাস করে না। কি ঠিক না? বিশ্বাস যারা করে না, আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে কালামে হাকিমের আয়াত নাজিল করে জানায়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ইমানদারেরা এখনো ঈমান আনার পরে যারা পরিপূর্ণ আল্লাহরে মানতে পারো না, আল্লাহরে মানো, আল্লাহ তাআলার পুরা শক্তিটা তোমরা মানো না, আল্লাহর পুরা ক্ষমতাটা তোমরা মানতে রাজি না। আমার আল্লাহ তাদেরকে সম্বোধন করে ডেকে ডেকে বলেন, আমানু আমিনু, ইমানদারেরা তোমরা সুন্দরভাবে পরিপূর্ণ ইমানদার হয়ে যাও। এ মুসলমান, আজকে বয়ান করলে মুসলমানের দিলের মধ্যে বয়ানগুলো যায় না। মুসলমান কানটা লাগায়া আমলের নিয়াতে কথাও বান্দা শোনে না। কারণটা হলো মানুষ দিলের মধ্যে সবচেয়ে বেশি লালন করতেছে দুনিয়ার মায়া। দুনিয়ার মায়াটা মানুষ বেশি প্রাধান্য দেয়, আখেরাতের আখেরাতের মায়া মানুষের দিলের ভিতরে নাই। আজকে তাকায়া দেখো, দুনিয়ার আরাম আয়েশটা মানুষ বেশি প্রাধান্য দেয়, পরকালের আরামের কথা মানুষ বিলকুল ভুলিয়া যায়। ও এলাকার মুসলমান, দুনিয়ার শাস্তির কথাটা মানুষ বেশি প্রাধান্য দেয়, কবরের শাস্তি, জাহান্নামের শাস্তি মানুষ ভুলিয়া যায়, ঠিক কিনা?
বলে দুনিয়ার সবকিছু বোঝে, দুনিয়ার সবকিছু বুঝতে কষ্ট হয় না। কোনদিন স্কুলেও যায় নাই, কলেজেও যায় নাই, ইউনিভার্সিটিতেও যায় নাই, তারপরেও কোন জমিনে কয় বিঘা জমি আছে, কোন দাগে কতটুকু আছে, খাজনা খারিজ হইল কি হয় নাই, আল্লাহর বান্দা এগুলো বুঝতে দেরি হয় না। তবে হ্যাঁ, আশি বছর পর্যন্ত আল্লাহর বান্দা সালাত আদায় করে, নামাজ আদায় করে ভাই, আশি বছর পর্যন্ত বান্দা এখনো পরিপূর্ণ তার রবকে চিনতে পারে নাই। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? বৃদ্ধা হয়ে গেছে রে ভাই, এখন পর্যন্ত আলহামদু সূরাটা সুন্দর করে বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না। আল্লাহর বান্দারে বলা হয় কালেমায়ে তৈয়বাটা বান্দা সুন্দর করে বলো, কিন্তু না না, কালেমায়ে তৈয়বাটা বান্দা সুন্দর করে বলতে পারে না। বান্দা জানে না কোন সময় আলহামদুলিল্লাহ বলা লাগে, কোন সময় সুবহানাল্লাহ বলা লাগে, কোন সময় ইনশাআল্লাহ বলা লাগে। আল্লাহর বান্দা মুসলমানের ঘরে সন্তান হয়া এই আমল পর্যন্ত জানে না, আছে না নাই? এগুলো হওয়ার কারণে ভাই আল্লাহ তাআলা এই সমস্ত ইমানদারদেরকে ডেকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। কথাটা কার? আরো আস্তে কন, পারলে আর একটু জোরে বলেন। কয় হুজুর আর কই মই না, যান কতবার কইমু, কামলা দিছি না আপনার কাছে, হ্যাঁ যতবার কইতে কইবেন ততবার কইতে কম। জোরে কইতে পারলে কইবেন, নইলে বয়া থাকবেন। জোরে কইবেন না আসতে? হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন বুড়া মানুষ তার গলার আওয়াজ দেন। আর এই যুবকগুলো এগুলোর পাওয়ার নাই, এগুলো ব্যাটারি লো, ফিউজ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের রবকে আরো জোরে ডাক দেন, কে খাওয়ায়? আরে না, আন্দাজে মাইজভান্ডারি খাওয়ায়, পীর বাবা খাওয়া, আটরশি খাওয়ায়। হুম না না, এমন কোন পৃথিবীর মানুষের ক্ষমতা নাই তোমার হায়াত বাড়ায়া দেয়, তোমারে বাঁচায়, তোমারে মারে। না রে বান্দা না, এগুলো তো সব আমার আল্লাহ তাআলা করে রে ভাই। আমার আল্লাহ চায় না বান্দা জাহান্নামের আগুনে জ্বলবে, যার কারণে কোরআন পাঠায়া বুঝানোর জন্য নবী রাসূল পর্যন্ত পাঠায়া দিলেন। শুধু তাই না, নবী রাসূল এক সময় দুনিয়ার জমিনে থাকবে না। আমার আল্লাহ মূর্খ মানুষগুলো যেন পথ ভুইলা যেন জাহান্নামের দিকে না যায়। যার কারণে দাওয়াতের পুরা দায়িত্বটা ওলামায়ে কেরামের কান্দে আল্লাহ তাআলা চাপায়া দিলেন। নবী বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আজকে নবী দুনিয়ায় নাই, কিন্তু ওলামায়ে কেরাম আছে না নাই? ওলামায়ে কেরামকে রাহবার মাইনা বান্দা দুনিয়ায় চলো, যার কারণে দেখবা তোমার ইসলাম বুঝতে খুব একটা কষ্ট হওয়ার কথা না। আমার আল্লাহ কালামে হাকিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। বান্দারে, দুনিয়ার মায়াটা ভিতরের মধ্যে বেশি রাখছ, আখিরাতের মায়া ভিতরে লালন করতে পারো না, গুনাহ বেশি বেশি কইরা করো, বান্দা নেকের কাজটা করতে মন চায় না। এর একমাত্র কারণ হলো বান্দা আমি আল্লাহ তাআলার ভয় তোমার সিনায় নাই, ঠিক কি না? বান্দা গুনাহ বেশি করে কেন? বলে আল্লাহর ভয় তার সিনায় নাই। এই কথা কি ঠিক না? আপনি ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, আল্লাহ কি বেঠিক কোনো আলোচনা করছেন? কথা কন। হ্যাঁ, আমানুত্তাকুল্লাহ, ইমানদারেরা ভয় করবে কারে? নাকি শেখ হাসিনা রে, খালেদা জিয়া রে, এরশাদ চাচা রে? না না, আমেরিকারে ভয় করা যাবে না, ইসরায়েল রে ভয় করা যাবে না, ভয় করবেন কারে? আল্লাহর ভয় যদি বান্দা সিনায় লালন করতে পারো, কোন গুনাহ তোমার করার সুযোগই হবে না। সুবহানাল্লাহ কোন। কেন বান্দা গুনাহ করতে হাত দিবা? হঠাৎ করে মনে পড়ে যাবে না আমার আল্লাহ একজন আছে, জোরে কন ঠিক কিনা? আমার মনে হয় আমারে হুজুরে বললেন, প্রিন্সিপাল হুজুরও বলেছে, কয় হুজুর আমাদের মহল্লার মানুষ একেবারে সাদা সিধা মুসলমান, এগুলোর মধ্যে কোনো প্যাচগোছ নাই। আমি আমার বয়ানটা একেবারে সাদা সিধা ভাবে নিয়ে নিলাম। আমার ইচ্ছা হলো বেনামাজি বান্দা বান্দিরা যেন নামাজি হয়ে যায়, জোরে কন ঠিক কিনা? যারা মিথ্যা কথা বলো, আল্লাহর বান্দা মিথ্যা বলনে ওয়ালারা যেন মিথ্যাটা সহজেই ছেড়ে দেয়, কথা কন ঠিক কিনা? যারা হারাম ব্যবসা করো, হারাম ব্যবসা বাদ দিয়া যেন বান্দা হালাল ব্যবসার মধ্যে লাগিয়া যাও। যার কারণে সাদা সিধা একটা আয়াতে কারিমা আমি আপনাদের সামনে নিলাম। তবে হ্যাঁ, কথাটা সাদা সিধা না, আল্লাহর এই ফরমানটা মানতে পারলে বান্দা অবশ্যই অবশ্যই আল্লাহ জান্নাতের মেহমান তোমারে বানায়া দিবে, ঠিক কি না? এক নম্বর আল্লাহ শিখায়া দেয় যে তোমাদের কাজ হলো যে আমি আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয়ের বিভিন্ন ব্যাখ্যা, তার মধ্যে হলো বান্দা যখনই গুনাহ করতে মন চাবে মনে রাখবেন যে কেউ দেখে না, কে দেখে?
আল্লাহ দেখে।
এ ভাই, নাকি দেখে না? আল্লাহ দেখে না? দেখে। বান্দা ঘরের দরওয়াজা জানালা বন্ধ করে দিছ, বন্ধ করে দিয়া কোনো গুনাহ করতে চাইলা, সেখানেও আমার আল্লাহ দেখে কি দেখে না? পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা ঘরের ভিতরে নিয়ে দরওয়াজা জানালা লাগায়া দেয়, ইউসুফ আলাইহিস সালাম জুলাইখারে বলে, জুলাইখা দরওয়াজা কেন বন্ধ করো? দরওয়াজা বন্ধ করে দিছে। জুলাইখা ঘরের ভিতরে রাখা মূর্তিগুলো সুন্দর করে কাপড় দিয়া দিয়া ঢাকা আরম্ভ করে দিছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখারে ডাক দিয়া বলে, জুলাইখা কাপড় দিয়া দিয়া কেন মূর্তির মুখগুলো ঢাকতেছ? ইউসুফ ইউসুফ বলার পরে জুলাইখা বলে, ইউসুফ জানো না, এগুলো আমাদের রব, এগুলো আমাদের পালনকর্তা, সৃষ্টিকর্তা, আমরা এগুলোর উপাসনা করি, গোলামি করি, দাসত্ব করি। ও ইউসুফ জানো না, আমাদের রবের সামনে আমরা জেনার কাজ করব তা হতে পারে না, যার কারণে মূর্তির মুখগুলো আমি কাপড় দিয়া দিয়া ঢেকে দিলাম, যেন আমাদের রবের দলেরা না দেখে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম বলে, জুলাইখা এমন রবের ইবাদত করো, জুলাইখা এমন রবের গোলামি করো, দাসত্ব করো, যেই রবের মুখটা কাপড় দিয়া ঢেকে দিলে তোমার রব আর দেখে না। এ জুলাইখা, আমি ইউসুফ এমন একজন রবের ইবাদত করি, দাসত্ব করি, গোলামি করি, যেই রব আল্লাহ সাত তবক জমিনের নিচেও যদি কোনো মানুষ গুনাহ করতে চায়, পৃথিবীর সব মানুষের চোখে ফাঁকি দেওয়া যায়, কিন্তু শাহানশাহ আল্লাহ রব্বুল আলামিনের চোখে ফাঁকি দেওয়া যায় না। আল্লাহু আকবার।
এই এর নাম হলো তাকওয়া, আল্লাহর ভয়। এটা শিক্ষা দিলেন নবী আলাইহিস সালাম যে দেখো, আল্লাহর ভয়টা এই পরিমাণ সিনায় জন্মাও যেন অন্ধকারেও গুনাহ না হয়, আলোর ভিতরেও।